অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি
আজকে চমৎকার এই গাড়িটি দেখবো, আমার খুব পছন্দের একটি গাড়ি TOYOTA PRIUS, এবং দারুণ একটি কালার। মডেল কত ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা TOYOTA PRIUS 2021 মডেলের A touring selection black edition package এবং এটা হলো মিকা blue colour.
Mica blue colour.
জি
ঢাকাতে এই কালারটি খুব কমই দেখা যায়, প্রিয়াস গাড়ির মধ্যে একটু কমই আসে।
জি এটা প্রিয়াসের একটু কম আসে এই কালারটা। জি
হেডলাইট ব্যাকলাইট খুবই স্মার্ট এবং রিমটিও দারুণ।
জি এটা 17 ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্ল্যাক কালার।
আমরা একটু সামনে একটু দেখি।
জি রুদ্র ভাই, এটা 360 ক্যামেরা, ওয়ান সিট পাওয়ার এবং আপনার হেডসআপ ডিসপ্লে, সিট হিটার মোটামুটি সব রয়েছে এই গাড়িতে।
আচ্ছা, অপশন রয়েছে অনেক, দারুণ একটি মনিটর রয়েছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, টোটালি লেদার ফিনিশড এবং সিটের প্যাটার্নও খুবই স্মার্ট। খুব সুন্দর একটি কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশড। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা একটা আপনার 43,000 মাইলেজ রয়েছে, 3 পয়েন্ট।
3 পয়েন্টের গাড়ি, 43,000 চলেছে।
জি
দারুণ একটি গাড়ি, পুশে স্টার্ট। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা প্রাইস পড়বে আপনার 35 লক্ষ টাকা।
35 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি আস্কিং প্রাইস।
আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
যে রুদ্র ভাই, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে এখন লোনে আপনার 60 থেকে 70% পর্যন্ত সাপোর্ট পাওয়া যায়।
আচ্ছা, 70% মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
জি 74 Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Dhaka.
Shamsons auto, আর মোবাইল নাম্বারটি বলে দিন।
Samsung 01958244249।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।